নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাংলায় একটা প্রবাদ আছে, ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। তাই এখন হাল হয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। যে সুকান্ত মজুমদারকে তিনি নাবালক বলতেন, নেতা বলেই মানতেন না, তার বৈঠকে যোগ দিতে সুরসুর করে দিল্লি চলে গেলেন। গতকাল সমস্ত সাংসদদের সঙ্গেই সুকান্ত মজুমদারের বৈঠক হয়েছে, কিন্তু আবারও আজকে বিরোধী দলনেতাকে এমন টাইট তিনি দিয়েছেন, আজকে আবার তাকে দিল্লিতে ডেকে সাংসদদের বৈঠকে হাজির করছেন। শুভেন্দু অধিকারী এতদিন পর্যন্ত বড় বড় কথা বলতেন, তিনি গোটা ভারতীয় জনতা পার্টিকে রাজ্যে নিজের হাতে নিয়ে নেবেন বলে যে ছক কষেছিলেন, সেই ছক কিন্তু কেন্দ্রীয় নেতারাও যেমন ধরে ফেলেছেন, রাজ্য বিজেপি নেতারাও ধরে ফেলেছেন, আর আরএসএসও ধরে ফেলেছেন। আবার মাঝে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের কাছে বেশ কিছু সূত্র মারফত খবর রয়েছে, শুভেন্দু অধিকারী দলে থেকে দলের বিসর্জন যাত্রাকে আরো প্রসারিত করতে চাইছেন। যে শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারের কোনো বৈঠকে যেতেন না, কার্যত তাই কাল হলো। গতকাল সাংগঠনিক বৈঠকে তাকে ডাকা হয়েছিল, তিনি সেখানে উপস্থিত হননি। আজ তার বেশ কিছু নির্ধারিত কর্মসূচি ছিল কলকাতা এবং আশেপাশের কয়েকটা জায়গায়, কিন্তু সাত সকালেই সুকান্ত মজুমদারের ডাকে তাকে দিল্লি ছুটতে হলো। তিনি আজও দিল্লি যাবার আগে বিমানবন্দরে বেশ কিছু মন্তব্য করেছেন। তিনি বলেছেন, সাংসদদের বৈঠক, তাকে সেখানে ডাকা হয়েছে, তাই তিনি দিল্লি যাচ্ছেন। সুকান্ত মজুমদার তো 3 দিন ধরে কলকাতায় ছিলেন, সমস্ত সাংসদদের সঙ্গে তার বৈঠক হয়েছে। তাহলে কি তার রাজনৈতিক জীবনে আরো একটা বড় পেরেক পোঁতার জন্য তাকে ডেকে নিয়ে গেলেন? শুভেন্দু অধিকারী হয়তো সেটা আজকে হাড়ে হাড়ে টের পেয়েছেন। কলকাতার সব কর্মসূচিকে ব্যতি রেখে তিনি দিল্লি ছুটে গেলেন। কারণ আজ যদি তিনি না যেতেন, তাহলে কিন্তু তার কপালে আরো বড় আঘাত নেমে আসতো।
প্রতিদিনই আপনাদের পর্বে আপনাদের অনুরোধ করি, আপনারা চ্যানেলটিকে অতি দ্রুত জনপ্রিয় করেছেন, প্রচুর মানুষ আপনারা দেখছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করার জন্য কোনো অর্থ খরচ হয় না, দয়া করে সাবস্ক্রাইব করলে আমার পর্বগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে সুকান্ত মজুমদার শুভেন্দু অধিকারীকে দিল্লি কেন ডেকে পাঠালেন? তার হাতে কি দিল্লির লাড্ডু দেবেন? এখন দিল্লির অভ্যন্তরে একটা প্রশ্ন উঠতে শুরু করেছে, শুভেন্দু অধিকারীর ওপরেই মধুর প্রতিশোধ কেন নিলেন সুকান্ত মজুমদার? জানেন তো, পাপ যখন শিহরে ওঠে না, তখন সব দিক থেকেই তার অধঃপতন হয়। কেন্দ্রীয় নেতারা বৈঠক ডাকছেন, সেখানে যাচ্ছেন না। সাংগঠনিক বৈঠক হচ্ছে, সেখানে যাচ্ছেন না। দলের পতাকা হাতে নিয়ে মিছিল করছেন না, সেখানে বিভিন্ন সনাতনীদের পতাকা হাতে মিছিল করছেন। কোন সনাতনী? যারা ভারতীয় জনতা পার্টিকেও গুরুত্ব দেন না এবং আরএসএস সম্বন্ধে শেষ যে তিনি কাজটি করেছেন তাতেই যথেষ্ট ক্ষুব্ধ হয়েছে আরএসএস। কারণ আরএসএস এর একটি সংবাদ মাধ্যম আছে, ইউটিউব চ্যানেল, সেখানে নির্বাচনের সময় বেশ কিছু টাকা ভারতীয় জনতা পার্টি থেকে গেছিল। সেই খবর শুভেন্দু অধিকারী জানতেন, তিনি তার বেশ কিছু পেটুয়া ইউটিউবারকে দিয়ে সেই খবর করিয়ে শুভেন্দু অধিকারীর রাজনৈতিক জীবনে সবচেয়ে বড় পেরেকটি পুঁতে দিয়েছেন। সেই সব ইউটিউবাররা ইতিমধ্যেই মায়া কান্না শুরু করেছেন। তারা এখনো শুভেন্দুর গুণগান করতে ব্যস্ত, কিন্তু কতদিন আর গুণগান করবেন? আজকে শুভেন্দু অধিকারী বেশ কিছু কথা বলেছেন। বাংলায় আরো একটা প্রবাদ আছে, ছাল নেই কুত্তা বাঘা তার নাম। দলে তার কোণঠাসা অবস্থা, রাজনৈতিক সন্ন্যাস নেবেন কিনা ভাবতে শুরু করেছেন। বিভিন্ন অ্যাস্ট্রোলজারের কাছে যাচ্ছেন, হাত দেখাচ্ছেন, কপাল দেখাচ্ছেন। সেই শুভেন্দু অধিকারী আবার থ্রেট করতেও পিছুপা হচ্ছেন না। তিনি নাকি বলছেন এবারে নাকি পাল্টা প্রতিক্রিয়া হবে যদি কেউ মার দিতে আসে। আজকে দুটি কথাই আপনি শুনবেন। একটি মন্তব্য হচ্ছে সুকান্ত মজুমদার, যাকে নাবালক বলতেন, নবাগত বলতেন, তার বৈঠকে যোগ দেওয়া নিয়ে কি বলেছেন এবং কিভাবে আবারও তিনি থ্রেট কালচারের বশবর্তী হয়েছেন, সেটাও আপনারা শুনুন। কি বলেছেন শুভেন্দু অধিকারী, সেই বক্তব্যটা শোনার পর আপনার সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
কোনো কিছু একতরফা হবে না, ওটা সরস্বতী পূজায় প্রমাণ হয়ে গেছে, রামনবমীতে প্রমাণ হয়ে গেছে। ওয়ান সাইডেড কিছু হবে না, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া হবে। ওসব দিন চলে গেছে। ইট যে ছুটবে তাকে পাটকেল খেতে হবে, রসগোল্লা দিয়ে কেউ আপ্যায়ন করবে না।
ভুয়ো ভোটার নিয়ে ভুয়ো ভোটার।
আমি তো আপনাদের বলবো না কোথায় যাচ্ছি কি করছি, ওগুলো আপনাদের বিষয় নয়। শুধু একটা জিনিসই জানতে পারেন, আমাদের দলীয় সাংসদদের সঙ্গে আমার সুকান্তবাবুর বাড়িতে 6টার সময় মিট হবে। আমি যেহেতু যাচ্ছি, সুকান্তবাবু আমাকে ওখানে ডেকেছেন এবং সাংসদরাও হয়তো কেউ কেউ থাকবে।
HM এর সঙ্গে দেখা হবে আজকে?
এ বলবো না, ওটা পরে জানতে পারবেন।
আপনারা শুভেন্দু অধিকারীর ছোট্ট প্রতিক্রিয়াটুকু শুনলেন। কালে কালে কি হাল হয়েছে বুঝতে পেরেছেন শুভেন্দু অধিকারীর? কারণ ইতিমধ্যেই হলদিয়াতে তাপসী মণ্ডল তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার পর তিনি হলদিয়াতে গেছিলেন, সেখানে যে ফাঁকা মাঠে চারটি ভাষণ দিয়ে চলে এলেন। তিনি যে তাকে কত বড় ধাক্কা সেদিন দিয়েছেন তা শুভেন্দু অধিকারী ঘুণাক্ষরও টের পাননি। শুভেন্দু অধিকারীকে এই রাজনৈতিক বাঁশটা দেওয়ার পিছনে বেশ কয়েকটি নেতার হাতযশ রয়েছে, যেমন কেন্দ্রের চারজন পর্যবেক্ষক সুনীল বানসাল রয়েছেন, মঙ্গল পাণ্ডে রয়েছেন, ঋতুরাজ সিং রয়েছেন, মিস্টার ধান্ত রয়েছেন। অন্যদিকে এ রাজ্যের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার, প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ রয়েছেন, রাহুল সিনহা রয়েছেন, জগন্নাথ চট্টোপাধ্যায় রয়েছেন, অমিতাভ চক্রবর্তী। এই সব কটি মানুষই তার হাত ছেড়েছেন, কারণ ভারতীয় জনতা পার্টিতে এই তৃণমূল ত্যাগী পরিযায়ী নেতা তিনি ভারতীয় জনতা পার্টিকে কন্ট্রোল করতে গেছিলেন। এমন তার গাড়ি ব্রেক ফেল হয়েছে, যে কোনো সময় তার বাড়ির পাশে বঙ্গোপসাগরে ডুবে যেতে পারে। তাই শান্তিকুঞ্জে এখন অশান্তির আবহাওয়া। তার পরিবারেই তো সব প্রশ্ন উঠতে শুরু করেছে যে দলের কথা শুনতে যে যেভাবে পরিবারের লোককে তিনি ব্রাত্য করেছেন, পরিবারের বেশ কয়েকজন সদস্যকে তিনি বেশ কিছু রাজনৈতিক ভাবে তাদের পদে বসানোর কথা বলেছিলেন, কিন্তু যত দিন যাচ্ছে তার বাড়িতেও কিন্তু যথেষ্ট বিপদের মধ্যে পড়ছেন এই শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর আজকে হুঙ্কারের বক্তব্যটা আপনারা শুনলেন, কারণ যখন কোনো আগুন নেবে তার আগে দপ করে জ্বলে ওঠে। শুভেন্দু অধিকারীও সেই দপ করে জ্বলে উঠছেন। কারণ গত দুদিন ধরে আপনাদের একটা কথা বলছিলাম, শুভেন্দু অধিকারী আরো বড় রাজনৈতিক ধাক্কার সামনে পড়তে চলেছেন। সেই ধাক্কা কি আগামী দু একদিনের মধ্যেই আপনারা বুঝতে পারবেন। শুভেন্দু অধিকারী যেভাবে তার রাজনৈতিক গুরু মমতা বন্দ্যোপাধ্যায়কে কুৎসিত ভাষায় আক্রমণ করতেন, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য তার পরিচিতি, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যে রাজনৈতিক বেইমানি তিনি করেছেন, তাতে ভারতীয় জনতা পার্টি তাকে লুফে নিলেও তিনি যে ভারতীয় জনতা পার্টির কি ক্ষতি করছেন তা কিন্তু বিজেপির রাজ্য নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্ব বুঝতে পেরেছেন। বিধানসভার অলিন্দেও তার হাত ছেড়েছেন একাংশের বিধায়করা। তার পাশে শুধু আগুনের মতো টুকটুক করে জ্বলছে অগ্নিমিত্রা পাল, আর রয়েছেন হাতে চেক ছবি লাগানো বামপন্থী নেতা শঙ্কর ঘোষ। বাকি সকল বিধায়কও তার সঙ্গ ত্যাগ করতে চাইছেন। শুভেন্দু অধিকারীর এই রাজনৈতিক সংকটে আস্তে আস্তে তিনি বড় একা হয়ে পড়ছেন, সকলেই তার হাত ছাড়তে চাইছেন। ঘরে বাইরে বিপদের সামনে এক সময়ের উঠতি অতি হিন্দু এই ভারতীয় জনতা পার্টির নেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী এখন অতি হিন্দু সাজার চেষ্টা করছেন, অতি সনাতনী সাজার চেষ্টা করছেন, কিন্তু সমাজ মাধ্যমে তার গত 4-5 বছর আগের ফেজ টুপি পরা, ইফতার পার্টিতে যাওয়া, ফুরফুরা শরীফে যাওয়া, সেই ছবিগুলো কিন্তু সমাজ মাধ্যমে বারবার তাকে ফ্ল্যাশব্যাক করে ধাক্কা দিচ্ছে। শুভেন্দু অধিকারী কি করবেন?
তিনি কি শান্তিকুঞ্জে শান্তির হাওয়া খাবেন, নাকি ভবানীপুর বিধানসভা কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করে রাজনৈতিক পরাজয় যেখানে তার নিশ্চিত, সেখান থেকেই তিনি রাজনৈতিক সন্ন্যাস নেবেন? আরও একটি বিস্ফোরক তথ্য আগামীকাল সকালের প্রতিবেদনে আপনাদের তুলে ধরব। সেখানে বুঝতে পারবেন শুভেন্দু অধিকারীর জীবনে রাজনৈতিক সংকট আরও কি কি আসতে চলেছে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।